আসসালামু আলাইকুম। সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। সাথে আছি আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমরা অনেকে আমাদের কাছে সাজেশন চাইছো, সেটাই সাজেশন সিরিজ হিসেবে আমরা প্রাণীবিজ্ঞান সাজেশনটা তোমাদের দিয়েছি। এই প্রাণীবিজ্ঞান সাজেশনে তোমাদের অনেক সাড়া পেয়েছি। আর তোমরা সবাই জানো যে ব্রাদার সাজেশনের সাজেশন কতটা কার্যকরী, সেটা তুমি পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবা। তো সেটাই ধারাবাহিকতায় আমরা আজকে দিব হলো বায়োলজির আমাদের ফার্স্ট পেপার যেটা বোটানি সাজেশন, এই সাজেশনটা দিব। এবং আমার দশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই সাজেশন থেকে তুমি মোটামুটি এই টপিকগুলো পড়ে গেলে খুবই অল্প সময়ে তুমি ইনশাআল্লাহ বেস্ট একটা আউটকাম তুমি পাবা। চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাস দিই। দেখো, আমি কালকে এর আগের দিনে দেখাইছিলাম তোমাদের জুওলজিতে যে বোটানি থেকে লাস্ট তিন বছরে যদি বলি, লাস্ট তিন বছরে আঠারোটা, বিশটা এবং ষোলোটা, মানে অধিকাংশ প্রশ্ন আসছে। ঠিক আছে, আমরা জানি হলো কি বায়োলজিতে মোটামুটি ত্রিশটা প্রশ্ন আসে, এর মধ্যে লাস্ট তিন বছরে কিন্তু বোটানি থেকে বেশি প্রশ্ন আসছে, আগের তিন বছর আবার জুওলজি থেকে বেশি প্রশ্ন আসছে। সো যে কোনো কিছু অল্টার হইতে পারে। ঠিক আছে, বোটানি থেকে প্রশ্ন বেশি আসলে একটু প্রশ্নগুলো একটু ট্রিকি হয়, একটু কঠিন হয়, সত্য মিথ্যা বেশি আসে, বৈশিষ্ট্যগুলো বেশি আসে। সো এই বছরও বোটানি থেকে আসতে পারে, বাট জুওলজি থেকেও বেশি আসতে পারে। সো আমি তোমাদের দেখাবো যে কোন কোন অধ্যায়গুলো তুমি কিভাবে পড়বা। আমি এর আগের দিন তোমরা যেটাতে বলতেছিলাম যে তোমরা জুওলজিতে কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, এটা বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এটা যদি জানতে পারো তুমি ওই অধ্যায়গুলো আগে পড়ে ফেলবা, তোমার রিভিশন অনেক শর্টলি অনেক তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক একইভাবে আজকে দেখাবো আমরা ফাইভ স্টার যে কিছু অধ্যায় আছে যেগুলো থেকে প্রশ্ন আসবে। এবার আমি বলি যে দশ প্লাস মার্ক তুমি এই কয়েকটা অধ্যায় থেকে তুমি পাবা। ঠিক আছে, তাহলে এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে অধ্যায়টা সেটা হলো নবম অধ্যায়, উদ্ভিদ শারীরতত্ত্ব। এরপরে যে একটা বিদঘুটে অধ্যায় আছে, যে অধ্যায় তোমরা অনেকে ভাবো যে পড়বা না, বাট এই অধ্যায় থেকে এমন কোনো সাল নাই যে প্রশ্ন না আসে। ঠিক আছে, সেটা হলো প্রথম অধ্যায়। এরপর চলে আসো কোষ রসায়ন, এটা হলো শর্ট সিলেবাসের বাইরে বাট খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় যেখান থেকে প্রশ্ন আসবে। ঠিক আছে, সেটা হলো কোষ রসায়ন। এছাড়া হলো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় হলো চতুর্থ অধ্যায় অণুজীব, যেখান থেকে প্রশ্ন না আসলে আসলে মেডিকেল প্রশ্নই হয় না বা একটু অসম্পূর্ণ থাকে। ঠিক আছে, এরপর চলে আসো সপ্তম অধ্যায়, খুবই ইম্পর্টেন্ট, নগ্নবীজ আবৃতবীজি। এরপর আসলে পঞ্চম অধ্যায়, লাস্ট তিন চার বছর ধরে পঞ্চম অধ্যায় ইনফিনিটি স্টার টপিক, যদিও এটা শর্ট সিলেবাসের বাইরে বাট খুবই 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 ইম্পর্টেন্ট। এবং এই অধ্যায়টাই একটু তুমি এক্সট্রা ইনফরমেশন গুলো পড়বা, বা হলো আবুল হাসান স্যারের বইয়ের বাইরে একটু ইনফরমেশন গুলো তুমি পড়বা। এইখান থেকে তুমি মোটামুটি ধরে রাখতে পারো তোমার দশ প্লাস মার্ক ইনশাল্লাহ এই কটা অধ্যায় থেকে তুমি পাবা। এবং এই অধ্যায়গুলোর ভিতরে কিভাবে পড়তে হবে পুরো ভিডিওটা না টাইনা দেখবা, আমি ইনশাল্লাহ এদের ভিতরেও বলে দিব কিভাবে তোমার পড়তে হবে। তাহলে চলে আসো থ্রি স্টার টপিকের মধ্যে কি আছে, এগুলো থেকে এলো এই থ্রি স্টার টপিক গুলো থেকে গেলে একটা করে আসার সম্ভাবনা বেশি, বিশেষ করে দশম অধ্যায়, ঠিক আছে, এগারোতম অধ্যায়, বারোতম অধ্যায়। ফার্স্ট পেপারে বারোতম অধ্যায় যত বেশি ইম্পর্টেন্ট, সেকেন্ড পেপারে কিন্তু অত বেশি ইম্পর্টেন্ট না, মানে ফার্স্ট পেপারে বারোতম অধ্যায় থেকে প্রশ্ন আসবেই। ঠিক আছে, আর দ্বিতীয় অধ্যায় থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে। একটু লেস ইম্পর্টেন্ট যে অধ্যায় আছে এর মধ্যে ষষ্ঠ অধ্যায় আর অষ্টম অধ্যায়, হ্যাঁ এগুলো থেকে প্রশ্ন আসতে পারে বাট প্লাস মাইনাস। যেমন আমার সময় আমার ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসছে, তো এটা হইতেই পারে, বাট এটা থেকে একটু কম প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। ঠিক আছে, আচ্ছা এখন আসলে আমরা হলো একদম সিরিয়ালি, আমরা তো ফাইভ স্টার দিয়ে দিছি, তোমরা পড়তে সময় ফাইভ স্টার গুলো আগে পড়বা, পরে থ্রি স্টার পড়বা, পরে টু স্টার পড়বা। ঠিক আছে, আচ্ছা এখন ভিতরে ভিতরে কিভাবে পড়বো, প্রথম অধ্যায় এত বড় একটা অধ্যায় ভাইয়া কি টপিক গুলো পড়লে আমার জন্য সহজ হবে, চলো আমরা সেটার দিকে যাই।
প্রথম অধ্যায়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে থ্রি স্টার টপিকটা আছে সেটা হলো কোষ প্রাচীর আর কোষ ঝিল্লি নিয়ে যত বর্ণনা আছে, কোষ প্রাচীর নিয়ে, কোষ প্রাচীরের গঠন, কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন, কোষ প্রাচীরের রাসায়নিক গঠন, কোষ প্রাচীর কি কি নিয়ে গঠিত, এগুলো একটু ভালো মতো পড়বা, ঠিক আছে। এরপর চলো কোষ ঝিল্লি, কোষ ঝিল্লির পরিমাণ, প্রোটিন কতটুকু থাকে, লিপিড কতটুকু থাকে, কোষ ঝিল্লির নাম কি কি আছে, ঠিক আছে, কি মডেল আছে, এগুলো একটু ভালো মতো পড়বা। তারপর চলে আসো অঙ্গাণু। অঙ্গাণু মধ্যে অনেক অঙ্গাণু আছে, কিন্তু তিনটা অঙ্গাণু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হলো রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড। আর বাকিগুলো পড়া লাগবে না, হ্যাঁ বাকিগুলো পড়া লাগবে, ওগুলো টোস্টার আমরা দেখাইছি। তাহলে এই তিনটা অঙ্গাণু তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ প্রশ্ন আসলে এই তিনটা থেকে বিগত সালগুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। এরপর চলে আসো ক্রোমোজোমের ছক, এটা একটা খুবই ফাইভ স্টার টপিক, ক্রোমোজোমের ছক থেকে প্রচুর প্রশ্ন আসে। এরপর চলে আসো নিউক্লিক অ্যাসিডের বর্ণনা, প্রায়ই প্রশ্ন আসে এখান থেকে। আর সবচেয়ে বেশি আরেকটা ইম্পর্টেন্ট যেটা ইনফিনিটি স্টার টপিক সেটা হলো জিনের বর্ণনা। আমি বলি যে প্রথম অধ্যায় থেকে ভাই একটা টপিক আমি করে যেতে চাই, আমার জন্য বলে দেন, তাহলে ওই একটা টপিকের নাম হবে জিনের বর্ণনা বা জিন নিয়ে যত ধরনের জিন আছে, এটা অবশ্যই ভালো মতো করে যাবা। টু স্টার টপিক আমাদের কি আছে, একটা আদর্শ উদ্ভিদ কোষের, ঠিক আছে, বিভিন্ন অঙ্গাণু আছে, বিশেষ করে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, ঝিল্লিবিহীন অঙ্গাণু, এগুলো একটু দেখে রাখবা। এছাড়া চলে আসে গোলগি বডি, মাঝে মাঝে প্রশ্ন আসে, লাইসোসোম মাঝে মাঝে প্রশ্ন আসে, সেন্ট্রিওল মাঝে মাঝে প্রশ্ন আসে, সাইটোস্কেলিটন মাঝে মাঝে প্রশ্ন আসে। নিউক্লিয়াস, তোমরা বলতে পারো ভাইয়া নিউক্লিয়াসকে কেন আপনি টু স্টারে লাগলেন, নিউক্লিয়াস থেকে বিগত দশ বছরে মাত্র একটা প্রশ্ন আসছে। অনেকে ভাবো নিউক্লিয়াস অনেক বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট আছে, বাট ওরকম লেভেলের ইম্পর্টেন্ট না যতটা মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম বা ওগুলো থেকে প্রশ্ন আসে। ওকে, তারপর ডিএনএ প্রতিলিপন, এটা একটা লেস ইম্পর্টেন্ট টপিক। বলতে পারো ভাইয়া প্রতিলিপন এত বেশি ইম্পর্টেন্ট, এটা রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ভাই আরে ঠিক আছে, কিন্তু এমসিকিউ এর জন্য এটা কিন্তু লাস্ট বিগত দশ বছরে একটা মাত্র প্রশ্ন আসছে। এই ব্যাপারগুলো তোমাকে জানতে হবে, তুমি কোন জায়গায় তোমাকে কি দিতে হবে, এফোর্ট দিতে হবে। বাট যদি উল্টা দিক থেকে বলি ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন, এটা ইনফিনিটি স্টার টপিক, এখান থেকে প্রশ্ন প্রচুর পরিমাণ আসে। ট্রান্সক্রিপশন কোথায় ঘটে, ট্রান্সক্রিপশন কি কি লাগে, ট্রান্সলেশন কোথায় ঘটে, কি কি লাগে, এটা থেকে ভালো মতো পড়বা। আর এটার সাথে সাথে তুমি একসাথে ওই জিনের সাথে সাথে তুমি কি জেনেটিক কোড, কোডন ওগুলো একটু দেখে রাখবা। মোটামুটি এই অধ্যায় যতগুলো কথা বলছি একটু বড় অধ্যায়, একটু বিদঘুটে অধ্যায়, যদি তুমি পড়তে পারো আমার বিশ্বাস এখান থেকে তুমি অনেক ভালো করবা। চলো আসো আমরা পরের চ্যাপ্টারে চলে যাই। দ্বিতীয় অধ্যায় খুবই ছোট একটা অধ্যায়, এখান থেকে একটার বেশি প্রশ্ন আসে না, বাট একটা প্রশ্ন সবসময় আসে, সো এটাকে অবহেলা করা যাবে না। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মাইটোসিসের পাঁচটা ধাপ, এটার বর্ণনা, এখান থেকেই প্রশ্ন আসবে, আসলে ওইখান থেকেই আসবে, ঠিক আছে। মায়োসিসের মায়োসিসের মধ্যে প্রোফেজ ওয়ান এর পাঁচটা ধাপ, এই দুইটা থেকেই বেশিরভাগ প্রশ্ন চলে আসে। এইখানে পাঁচটা, এইখানে পাঁচটা, কি বোল্ড হরফগুলা, ইম্পর্টেন্ট লাইনগুলা শুধুমাত্র পড়বা, ওইখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। আচ্ছা এছাড়া কি আছে, এছাড়া কোষ চক্র থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে। ক্রসিং ওভার থেকে লাস্ট ইয়ারে একটা প্রশ্ন আসছে, যদিও ক্রসিং ওভার থেকে বিগত সালগুলোতে খুব কম প্রশ্ন আসছে, বাট লাস্ট ইয়ারে কিন্তু ক্রসিং ওভার থেকে একটা প্রশ্ন চলে আসছে, ঠিক আছে। টু স্টার টপিক আমাদের অ্যামাইটোসিস, এটা এত বেশি ইম্পর্টেন্ট না, এটা হলো একবার একটু রিডিং দিয়ে রাখবে জাস্ট, ওকে। এর আগে কখনো প্রশ্ন আসে নাই, এই মোটামুটি। তারপর চলে আসে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, এটা হলো ফাইভ স্টার টপিক। আমি বলছি তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন তোমাকে আসতেই হবে এবং আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এইখানে এখানে তুমি কি করবা, সবার আগে আমরা একটা ব্রড হেডিং এ যদি বলি কার্বোহাইড্রেট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর কার্বোহাইড্রেট তো দশ পৃষ্ঠা, তোমার তো সব পড়া একটু টাফ হয়ে যাবে। তো এখানে আমি আবার একটু আলাদা করে দিচ্ছি কোনগুলো তুমি পড়বাই, সেটা হলো কি পেন্টোজ সুগারটা তুমি অবশ্যই পড়বা, হেক্সোজ সুগারটা তুমি অবশ্যই পড়বা। এই হেক্সোজ সুগার থেকে আমার সময় দুইটা প্রশ্ন আসছে, শুধু হেক্সোজ সুগার থেকে, ঠিক আছে? তারপর ডাইস্যাকারাইডের নামগুলো ভালো মতো পড়বা। পলিস্যাকারাইডের কি তিনটা পলিস্যাকারাইড আছে, স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন, এই তিনটাই পড়বা, এই তিনটা থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে? এই তিনটা থেকে প্রশ্ন আসবে। এরপর চলে আসে অ্যামাইনো অ্যাসিড, অনেকেই পড়তে চাও না, ছোট একটা টপিক, মাত্র দুই পৃষ্ঠার একটা টপিক, কিন্তু এইখান থেকে প্রচুর প্রশ্ন বিগত সালগুলোতে আসছে। সো অ্যামাইনো অ্যাসিডকে বাদ দিয়ে পরীক্ষায় যাওয়া যাবে না, অ্যামাইনো অ্যাসিডকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? এরপর চলে আসে প্রোটিন। প্রোটিনের মধ্যে থেকে প্রশ্ন সবসময় আসে। প্রোটিনের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি সেটা হলো সরল প্রোটিন আর যুগ্ম প্রোটিন। উদ্ভূত প্রোটিন থেকে কখনো প্রশ্ন আসতে দেখি নাই, ওটা আসার সম্ভাবনা খুব কম। তাহলে তোমাকে অবশ্যই সরল প্রোটিনের বর্ণনা সহ পড়তে হবে, যুগ্ম প্রোটিন তোমাকে পড়তে হবে। এছাড়া আরেকটা প্রোটিন আছে ইন্টারফেরন, এটা যে একটা প্রোটিন, এটাই মেডিকেলে তিনবার আসছে, ঠিক আছে? এটা কি ধরনের প্রোটিন? কোষীয় প্রোটিন। এটার কাজ কি? ভাইরাস ও ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা কোন ধরনের প্রোটিন? এটা এক ধরনের গ্লাইকোপ্রোটিন। শেষ, এই কয়েকটা অর্থ জানলেই চলবে। এরপর চলছে লিপিড। লিপিড থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে, ঠিক আছে? লিপিড থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, মাঝে মাঝে লিপিড থেকে আসে, মাঝে মাঝে প্রোটিন থেকে আসে, মাঝে মাঝে কার্বোহাইড্রেট থেকে আসে। লিপিড থেকে যদি আসে কি কি আমার পড়তে হবে ভাইয়া? এখান থেকে ইম্পর্টেন্ট হলো সরল লিপিড আর উদ্ভূত লিপিড। উদ্ভূত লিপিডটা ইনফিনিটি স্টার, ঠিক আছে? এটা ভালো মতো পড়তেই হবে তোমাকে, উদ্ভূত লিপিডের উদাহরণ, ওকে? এছাড়া ফ্যাটি অ্যাসিডটা একটু দেখবা। এরপর ফসফোলিপিড, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। এবং লিপিড প্রোফাইল নতুন একটা টপিক, বাট পরীক্ষা আসতে পারে। লিপিড প্রোফাইল, এইচডিএল, এলডিএল, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটার মান কত, এটা অবশ্যই একটু দেখে নিবা, কারণ এটা মেডিকেলের সাথে রিলেটেড টপিক, ওকে? আর টু স্টার টপিকের মধ্যে এনজাইম, এনজাইম থেকে প্রশ্ন খুবই কম আসে, একটু জাস্ট দেখে রাখবা, একটু জাস্ট দেখে রাখবা। এরপর চলে আসে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে আমি বলি যে এটা হলো ফাইভ স্টার টপিক, এখান থেকে প্রশ্ন তুমি পাবাই, এখান থেকে প্রশ্ন না আসলে প্রশ্ন আসলে হয় না, প্রশ্ন কি হয় অসম্পূর্ণ থাকে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি ভাইয়া ভাইরাস, ভাইরাস থেকে ডিএনএ এবং আরএনএ ভাইরাসের উদাহরণ খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং ভাইরাসের যত রোগ আছে ইনফিনিটি স্টার দিয়ে পড়বা, ঠিক আছে? ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুইটারই রোগ, রোগ গুলাই পরীক্ষায় আসে, ভাইরাস এবং ব্যাকটেরিয়া রোগ গুলাই পরীক্ষায় আসবে। আর ব্যাকটেরিয়া থেকে একটু ব্যাকটেরিয়ার গঠনটা দেখে রাখবা, ব্যাকটেরিয়ার আদর্শ গঠন বা ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যগুলো অবশ্যই একটু দেখে রাখবা। তারপর চলে আসে ম্যালেরিয়া। ম্যালেরিয়া থেকে মাত্র জীবাণুর ছকটাই পড়বা, আর বাকি কিছু বাকি কিছু জাস্ট রিডিং দিবা, ঠিক আছে? বাকি কিছু রিডিং দিবা, এত বেশি তোমার পড়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে চিপটা চলে যাই পঞ্চম অধ্যায়। আমি বলছি লাস্ট ইয়ার গুলাতে পঞ্চম অধ্যায় ইনফিনিটি স্টার টপিকে চলে চলে গেছে, এবং এই একটা অধ্যায় যেটা তুমি এক্সট্রা ইনফরমেশন পড়বা, বাকি অধ্যায় শুধুমাত্র আবুল হাসান স্যার পড়বা, শুধুমাত্র পঞ্চম অধ্যায়ে তুমি এক্সট্রা ইনফরমেশন পড়বা। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি বা শৈবাল আর ছত্রাক, ঠিক আছে? শৈবালের বৈশিষ্ট্য খুবই ইম্পর্টেন্ট, ছত্রাকের বৈশিষ্ট্য, দুইটার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট বা দুইটার মধ্যে যদি ইনফিনিটি স্টার টপিক বলি সেটা হলো ছত্রাক। ছত্রাককে বেশি গুরুত্ব দিবা, ছত্রাক থেকে বেশি প্রশ্ন আসে। ছত্রাকের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি বা অ্যাগারিকাস, অ্যাগারিকাসকে তোমার এ টু জেড সব পড়তে হবে। আর শৈবাল থেকে ইলোথ্রিক্স, এটা টু স্টার দিয়ে পড়বা, ঠিক আছে? ইলোথ্রিক্স টু স্টার দিয়ে পড়বা। আর বিভিন্ন শৈবাল আছে না, ঠিক আছে, যেটা বাদামি শৈবাল, সোনালী শৈবাল, ওটা সঞ্চিত খাদ্য কি, এই বক্সটা তুমি খুব ভালো মতো পড়বা, ওই ছকটা খুব ইম্পর্টেন্ট। আর তারপর চলে আসে ওয়ান স্টার টপিকের মধ্যে লাইকেন, লাইকেন জাস্ট রিডিং দিবা, এখান থেকে কখনো প্রশ্ন আসে নাই। আর লাইকেনের মধ্যে তোমরা কি করো, এক ঘন্টা সময় দাও, এটা উচিতই না, তোমাকে জানতে হবে যে কোথায় থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসে না। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় পড়ার জন্য আমি বলি মাত্র তুমি তিরিশ মিনিটের বেশি সময় দিবা না, এই অধ্যায় তিরিশ মিনিটের বেশি সময় দেওয়া মানে তোমার হলো কি টাইম নষ্ট করা, ঠিক আছে? এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা বলি সেটা ব্রায়োফাইটার বৈশিষ্ট্য। কেউ যদি ব্রায়োফাইটার বৈশিষ্ট্য ভালো মতো পড়ে তার নাইনটি পার্সেন্ট পড়া এই অধ্যায়ের হয়ে যায়, ঠিক আছে? ব্রায়োফাইটার বৈশিষ্ট্য তুমি যখন পড়বা যে আমরা জানি কি টেরিসের যে হলো মানে জনন এটাকে বলি প্রোথেলাস, আর ব্রায়োফাইট এটাকে বলি কি প্রোটোনেমা। এরকম মিলায় মিলায় পড়বা, ঠিক আছে? দুইটার জন্য কি লাগে? জলীয় মাধ্যম লাগে, ঠিক আছে? দুইটার জন্য এটা কি, এটা এটা হলো কি মানে ব্রায়োফাইটের ক্ষেত্রে আমরা কি বলবো? জলীয় মাধ্যমের প্রয়োজন। টেরিডোফাইটের ক্ষেত্রে কি জলীয় মাধ্যমের প্রয়োজন। এরকম একটু মিলায় মিলায় পড়বা, মিলায় মিলায় পড়লে তোমাদের বলো অধিকাংশ পড়া হয়ে গেছে। এরপর চলে আসো টেরিস। টেরিসকে সানফান বলা হয়। টেরিসের যে অঙ্গ জনন টনন আছে এগুলো একটু ভালো মতো পড়বা, আর জননটা একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? রিক্সা খুবই কম ইম্পর্টেন্ট, একবার একটু রিডিং দিবা। রিক্সাকে যে লিভার ওয়ার্ড বলা হয় এটাই পরীক্ষায় আসে, এর বাইরে কিছু আসে না। ষষ্ঠ অধ্যায় তিরিশ মিনিটের বেশি সময় তুমি দিবা না। এরপর চলে আসো সপ্তম অধ্যায়, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবাই, একটা প্রশ্ন তুমি পাবাই পাবা, ঠিক আছে? আচ্ছা, এখানে কি আসে? নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য বা পার্থক্যটা দেখে ফেলবা, তাহলেই হবে। এবং এদের উদাহরণ খুব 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 ইম্পর্টেন্ট, উদাহরণগুলো অবশ্যই অবশ্যই ভালো মতো পড়বা, উদাহরণ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর চলে আসো কি আছে? এস্টিভেশন এবং অমরাবিন্যাস, এইটা ইনফিনিটি স্টার দিয়ে পড়বে দুইটাই, এস্টিভেশন এবং কি অমরাবিন্যাস, খুব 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 ইম্পর্টেন্ট। আর লাস্টে থেকে দুইটা পর্ব, দুইটা পর্বের বৈশিষ্ট্য, দুইটা পর্বের উদাহরণ, এছাড়া আর কিছু বড় দরকার নেই। দুইটা পর্বের বৈশিষ্ট্য, দুইটা পর্বের উদাহরণ, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ এর মধ্যে থেকে তোমার কমন পড়ে যাবে। এরপর চলে আসো অষ্টম অধ্যায়, যে একটু লেস ইম্পর্টেন্ট বাট তারপরে পড়তে হবে আমাদের। এখানে কি ইম্পর্টেন্ট ভাই? বাজক টিস্যুর বৈশিষ্ট্য। এরপরে চলে আসে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা ভাই, পরিবহন টিস্যু। খুব ভালো মতো যে টিস্যুটা পড়বে সেটা হলো পরিবহন টিস্যু। এছাড়া লাস্টের দিকে কি আছে? মূল এবং কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্য, ইনফিনিটি স্টার টপিক। যদি বলো যে ভাইয়া এই অধ্যায় থেকে একটা টপিক দেখে যাবো, তাহলে বলবো তিন নম্বর টপিকটা দেখে যাবো। তিন নম্বর টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? এরপর আসে নবম অধ্যায়। নবম অধ্যায় আমি বলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা অধ্যায়, যেটা হলো ফাইভ স্টার টপিক। নবম অধ্যায় থেকে যদি প্রশ্ন না আসে তাহলে ওই প্রশ্নই কোনোদিন হতে পারে না, ঠিক আছে? নবম অধ্যায় খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা একটা ফাইভ স্টার টপিক। যে কেউ নবম অধ্যায় দিয়ে শুরু করতে পারো, যে কেউ অন্য কোনো অধ্যায় দিয়ে শুরু করতে পারো, কারণ এটা একটু বড় আবার যেহেতু, তাই আমি বলি ফাইভ স্টার টপিকে যে কোনো একটা অধ্যায় দিয়ে শুরু করে এটা সেকেন্ডলি তুমি পড়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, নবম অধ্যায় আমি কি বলছি, এটা ফাইভ স্টার টপিক, এখান থেকে প্রশ্ন ইনশাআল্লাহ আসবে, দুইটা তিনটা চারটা পর্যন্ত প্রশ্ন আসতে পারে এখান থেকে, ঠিক আছে? এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হলো খনিজ লবণ পরিশোষণ। এটার প্রথম তিন পৃষ্ঠা। আমি সবসময় একটা কথা বলি, তোমার মাহমুদ ভাই একটা কথা বলে, ঠিক আছে? প্রথম তিন পৃষ্ঠা আমি বলি যে কোনো যে কোনো যে কোনো অধ্যায়ের প্রথম তিন পৃষ্ঠা শেষের তিন পৃষ্ঠা বা প্রথম দুই পৃষ্ঠা শেষের দুই পৃষ্ঠা অবশ্যই অবশ্যই পড়বা। মেডিকেলের জন্য যে কোনো অ্যাডমিশনের জন্য এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনো পৃষ্ঠা থাকতেই পারে না, ঠিক আছে? এটা অবশ্যই তুমি পড়বা। এরপর চলে আসে শ্বসন, ঠিক আছে? ঠিক খনিজ লবণ পরিশোষণের পরে তুমি শ্বসনটা পড়ে ফেলবা। শ্বসন থেকে প্রশ্ন আসবেই মাস্ট। এর মধ্যে সবাত শোষণ, অবাত শোষণ খুব সুন্দর করে পড়বা। সবাতের মধ্যে হলো গ্লাইকোলাইসিসটা পড়বা, ক্রেবস চক্রটা খুব ভালো মতো পড়বা। এই অবাত শোষণ থেকে প্রশ্ন চলে আসে, ফার্মেন্টেশন কি, গাজন কি, ওখানে কয়টা রিপি পাওয়া যায়, ঠিক আছে? ওইটা খুব ভালো মতো অবশ্যই পড়ে ফেলবা। এরপর চলে আসে প্রসেদন। প্রসেদনের মধ্যে কি পড়বা? প্রসেদনের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রভাবকগুলো, প্রভাবকগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রভাবকগুলো, ঠিক আছে? এরপর চলে একটু লেস ইম্পর্টেন্ট ছিল সালোক সংশ্লেষণ। আমি বলতে পারবো ভাই সালোক সংশ্লেষণ থেকে হ্যাঁ একটু কম প্রশ্ন আসে বাকিগুলোর তুলনায়, তো এই জন্য সালোক সংশ্লেষণ তুমি সবার শেষে পড়বা। এরপর চলে আসে দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে একটা প্রশ্ন প্লাস মাইনাস আসতে পারে না আসতে পারে। এখান থেকে হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নিষেকের পরিণতি, একটা ছক আছে, এই ছকটা তুমি অবশ্যই ভালো মতো পড়ে ফেলবা। এরপর চলে আসে অঙ্গজনন। অঙ্গজনন প্লাস কৃত্রিম প্রজনন একবারে পড়বা, দুইটা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? এটাকে অনেকে অবহেলা করে, বাট এটা কিন্তু এক দুই বছর এক বছর পরে পরে কি এক বছর পর পর কিন্তু এখান থেকে প্রশ্ন আসে।
এরপর চলে আসে পুংগ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইটের বর্ণনা। এর মধ্যে পুংগ্যামেটোফাইটটা তুমি ভালো মতো পারবা, এখান থেকে প্রশ্ন মাঝে মাঝে আসছে। এরপর চলে আসে আরেকটা টপিক আছে, সেটা হলো পার্থেনোজেনেসিস। এটা রিসেন্ট একটা নতুন টপিক, মানে একটু মানে আলোচিত টপিক, এই জন্য পার্থেনোজেনেসিসটা অবশ্যই একটু দেখে রাখবা। এগারোতম অধ্যায়, এগারোতম অধ্যায় থেকে একটা প্রশ্ন প্লাস মাইনাস আসতে পারে, নাও আসতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কারণ বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জিং যে সাবজেক্টটা সেটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এরপরে আসলে recombinant D N A, recombinant D N A insulin, কারণ ইনসুলিন থেকেই রিকম মানে ইনসুলিনটা রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে প্রযুক্তি মানে কি হয়, তৈরি হয়। এই জন্য রিকম্বিনেন্ট ডিএনএ আর ইনসুলিন দুইটা একসাথে পড়বা, খুবই ইম্পর্টেন্ট। ইনসুলিনের এ চেনে কয়টা থাকে একুশটা, বি চেনে কয়টা থাকে ত্রিশটা, কয়টা ডাইসালফাইড বন্ড দুইটা, আণবিক ভর কত সাতান্নশো, কোন ক্রোমোজোমে থাকে এগারো নম্বর ক্রোমোজোমে থাকে, খাটো বাহুতে থাকে, শীর্ষে থাকে। এইগুলো খুব ভালো মতো ডিটেলস সহ পড়বা। কোন সেল থেকে আসে, বিটা সেল থেকে আসে, এটাই বারবার আসে। এরপর চলে আসে টিস্যু কালচার। টিস্যু কালচারের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো টিস্যু কালচারের গুরুত্ব, গুরুত্বটা খুব ভালো মতো পড়বা। এছাড়া চলে আসে জিনোম, এছাড়া চলে আসে জীবপ্রযুক্তি। জিনোম থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে যে কোনটাকে মাস্টার মলিকুল, মাস্টার ব্লুপ্রিন্ট আর শুধু ব্লুপ্রিন্ট বলা হয়, ঠিক আছে। জিনোম, ডিএনএ এবং ক্রোমোজোম বা জিন, এই তিনটা খুব সুন্দর করে দেখে রাখবা, ঠিক আছে, সুন্দর করে অবশ্যই দেখে রাখবা। আর একটা লাস্ট টপিক সেটা হলো জীবপ্রযুক্তি। বারো নম্বর অধ্যায়টা আমি বলি ফার্স্ট পেপারে বারো নম্বর যত বেশি ইম্পর্টেন্ট, সেকেন্ড পেপারে বারো নম্বর কিন্তু তত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু ফার্স্ট পেপারে বারো নম্বর অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলো ভাইয়া একটা টপিক দেখে যাবো, সেটা বলবো আমি ম্যানগ্রোভ উদ্ভিদটা দেখে যাবা। কোনটা দেখে যাবা? ম্যানগ্রোভ উদ্ভিদটা দেখে যাবা বা লোনামাটির উদ্ভিদটা অবশ্যই দেখে যাবা। এরপর যখন বাংলাদেশের অঞ্চল, এগুলোটা দেখে রাখবা। তারপর প্রশ্ন যদি কঠিন হয় সেক্ষেত্রে প্রাণী ভৌগোলিক অঞ্চল একবার আসছিল, ঠিক আছে, এইখান থেকে প্রশ্ন আসতে পারে। এরপর চলে আসে জীববৈচিত্র্য সংরক্ষণ, বিভিন্ন সংরক্ষণের জন্য তাপমাত্রাগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাওয়া। এক দুই বছর পরে পরে এই তাপমাত্রাগুলো চলে আসে, মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি বীজকে রাখা হয়, এরকম বিভিন্ন তাপমাত্রাগুলো অবশ্যই পড়ে রাখবা। বাস্তু সংস্থান মোটামুটি দেখে রাখবা। এরপর চলো টু স্টার টপিকের মধ্যে বায়োম, বায়োম থেকে মাঝে মাঝে এই প্রশ্ন একটা চলে আসে, বায়োমগুলো ভালো মতো দেখবা, জীবের অভিযোজনটা ভালো মতো দেখবা, পিরামিডটা লেস ইম্পর্টেন্ট বাট দেখে রাখবা, যে কোনো সময় প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে। মোটামুটি আমি যতটুকু বলছি এইভাবে যদি তুমি ফাইভ স্টার অধ্যায়গুলো আগে পড়ো, ফাইভ স্টার অধ্যায়ের মধ্যে যদি আবার থ্রি স্টার টপিকগুলো তুমি আগে পড়ো, আমার বিশ্বাস খুবই স্বল্প সময়ের মধ্যে তুমি একটা বেস্ট এফোর্ট দিয়া তুমি একটা বেস্ট আউটকাম তুমি বের করতে পারবা, ঠিক আছে। আর শেষ মুহূর্তে সব পড়ার সময় আসলে নাই, আমরা আমরা যেভাবে তোমাদের বলে দিছি, আমার দশ বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি ইনশাআল্লাহ তুমি তোমার মানে পরীক্ষায় যদি এইভাবে পড়ে যেতে পারো, আমার বিশ্বাস তুমি অনেক বেশি ভালো করবা, ঠিক আছে। তোমরা যারা হলো জুওলজি বা হলো প্রাণীবিজ্ঞানে তোমরা সাজেশনটা দেখো না, তারা অবশ্যই জুওলজি সাজেশনটা Brothers Suggestion ইউটিউব চ্যানেল অথবা পেজ থেকে দেখে নিবা, ঠিক আছে। অথবা আমি কমেন্টের মানে কমেন্ট সেকশনে দিয়ে দিব এখানে। আর বাকি যে কেমিস্ট্রি এবং ফিজিক্সের যে সাজেশনগুলো আছে এগুলো ইনশাআল্লাহ দ্রুতই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজটাকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, সাদা প্রাণ গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হোক, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।